পড়তে হবে, লিখতে হবে, শিখতে হবে শোনা, শুনতে হবে, বুঝতে হবে, তবেই হবে জানা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে ষষ্ঠগ্রাম আইডিয়াল একাডেমিতে ভর্তি চলছে। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের সুপরিচিত ষষ্ঠগ্রাম আইডিয়াল একাডেমিতে প্লে থেকে নবম শ্রেণীতে ভর্তি চলছে। আমরা সুশিক্ষিত জাতি গঠন ও নৈতিক শিক্ষার উৎকর্ষ সাধনে প্রতিজ্ঞাবদ্ধ।
ভালো মন্দ বুঝতে হবে, জানতে হবে ওটা কি, কে দিয়েছে নয়ন মাঝে সূর্যের মতো আঁখি। ভালো মন্দ বুঝতে হবে, জানতে হবে ওটা কি, কে দিয়েছে নয়ন মাঝে সূর্যের মতো আঁখি।
আমাদের বৈশিষ্ট্যসমূহ: সুন্দর ও মনোরম পরিবেশে সুশৃঙ্খলভাবে পাঠদান, দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী কর্তৃক আধুনিক পদ্ধতিতে পাঠদান, সুপ্ত প্রতিভা বিকাশের জন্য নিয়মিত সহশিক্ষা, স্কাউট, সাপ্তাহিক সেমিনার, সকল ধরনের বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ, ছাত্র সংসদ ইত্যাদি কার্যক্রমের উপর জোর প্রদান। আধুনিক শিক্ষার সাথে নৈতিক শিক্ষা, যেমন জোহরের নামাজ জামাতে আদায় করানো, সময় সাধন করে পাঠদান, সহি কোরআন প্রশিক্ষণের ব্যবস্থা। ঠিকানা বটেরতল, কোম্পানিগঞ্জ, সিলেট। যোগাযোগ zero one seven one zero eight nine double six zero seven.